Progress your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর সাতাত্তরতম ক্লাসটি নিচ্ছি। আজকের ক্লাসে আমি শেখাবো শিশুদেরকে আমরা কি করে সঠিকভাবে কোণের ধারণা দেব, এক্ষেত্রে শিশুরা কি ধরনের ভুল করে সেগুলোও আমি এই ক্লাসের মধ্যে দেখাবো। তো প্রথমে আমরা তাদেরকে কোণের ছবি দেখাবো, তারপর তাদের শেখাবো কোণ কাকে বলে। দুটি রশ্মি যখন একটি বিন্দুতে এসে মিলিত হয় তখন যা উৎপন্ন হয় তাকে কোণ বলে। দুটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হলে যা উৎপন্ন হয় তাকে কোণ বলে। এখানে হচ্ছে কোণের চিত্র একটা আছে। এবার এই কোণের নামটা কি করে দিতে হয়, সেটা কি করে প্রকাশ করতে হয়, সেক্ষেত্রে কি ভুল হয় সেটাই আমি দেখাচ্ছি। তো কোণের নাম দেব আমরা এখানে দুটো রশ্মি, দুটো রশ্মি এখানে হচ্ছে একটা হচ্ছে এ বি, আরেকটা রশ্মি হচ্ছে বি সি। তাহলে এখানে বি বিন্দুতে কোণ মিলিত হয়েছে দুটো রশ্মি এসে। এবার আমরা তাদেরকে কোণের নামটা লেখাবো। আমরা যখন কোণের নাম লেখাবো তখন আমাদের লক্ষ্য রাখতে হবে যে কে বিন্দুতে মিলিত হয়েছে সেখানে যে লেটারটা লেখা হয় সেটা থাকবে মাঝখানে। তাহলে আমরা এভাবেও লিখতে পারি কোণ এ বি সি। আবার আমরা এই কোণ কথাটা ব্যবহার না করে এই চিহ্নের সাহায্যে লিখতে পারি এ বি সি। শিশুরা যেটা ভুল করে তারা কোণ কথাটা লেখে কোণ লিখে আবার চিহ্নটা দিয়ে তারপর লেখে এ বি সি। এটা কিন্তু ভুল। যখনই আমরা এই চিহ্নটা ব্যবহার করব তখন এই কোণ কথাটা কিন্তু লিখব না। তাহলে কোণের কি করে নামটা দিতে হয় সেটা আমি শেখালাম। এবার আমরা দেখব কোণের কটি অংশ এবং কি কি। তো কোণে একটি কোণের দুটো অংশ থাকে, একটি হচ্ছে বাহু, দুটো বাহু থাকে, দুটি অংশের মধ্যে একটি হচ্ছে বাহু বা ভুজ, একে কিন্তু ভুজও বলা হয়। তাহলে বাহু বা ভুজ। আরেকটা হচ্ছে শীর্ষ বিন্দু, যেখানে মিলিত হয়েছে সেটা হচ্ছে শীর্ষ বিন্দু। এই শীর্ষ বিন্দুর কিন্তু আরেকটা নাম থাকে, সেটা হচ্ছে কৌণিক বিন্দু। আমরা দুটোই শিশুদেরকে শেখাবো কৌণিক বিন্দু। তাহলে এবার আমরা লিখব যে কোণের দুটি অংশ, দুটি অংশ, একটি হচ্ছে বাহু বা ভুজ, আরেকটি হচ্ছে শীর্ষ বিন্দু বা কৌণিক বিন্দু। এবার আমাদের তাদের শেখাতে হবে বাহু কাকে বলে, কোণের বাহু কাকে বলে, কোণের শীর্ষবিন্দু কাকে বলে। তো প্রথমে আমরা জেনে নেব কোণের বাহু কাকে বলে। যে দুটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে তাদের কোণের বাহু বলে। যে দুটি রশ্মি একটি বিন্দুতে এসে মিলিত হয়ে কোণ উৎপন্ন করেছে তাদেরকেই কোণের বাহু বা ভুজ বলে। এবার জেনে নেব তাহলে দুটো কোণের তাহলে বাহু বা ভুজ হচ্ছে দুটো। একটি হচ্ছে এখানে আমরা যদি নাম দিই তাহলে সেই নামটাকে প্রকাশ করব যে এ বি, আরেকটা হচ্ছে বাহু হচ্ছে এ বি আর বিসি। তাহলে একটি কোণের দুটি বাহু থাকে, তাদের নাম যদি প্রকাশ করি তাহলে আমরা এভাবে প্রকাশ করব। এবার আমরা জেনে নেব কোণের শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু কাকে বলে। দুটি রশ্মি যে বিন্দুতে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে তাকে কোণের শীর্ষবিন্দু বলে। দুটি রশ্মি যে বিন্দুতে এসে মিলিত হয়ে কোণটা উৎপন্ন করেছে তাকেই বলা হয় কোণের শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু। সেটা হচ্ছে এখানে শীর্ষবিন্দুটা যদি নাম দিই তাহলে এখানে শীর্ষবিন্দুর নাম হচ্ছে বি। এবার আমরা তাদের শেখাবো এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা কিন্তু বিভিন্ন পরিমাপের হয়, বিভিন্ন মাপের হয়। যে আমি যদি এখানে আরেকটা কোণ আঁকি তাহলে এটা একটা ছোট্ট কোণ উৎপন্ন হয়েছে। আবার যদি আমি এইভাবে একটা কোণ আঁকি সেখানে কিন্তু একটা বড় মাপের কোণ উৎপন্ন হয়। সেক্ষেত্রে এই কোণের যেহেতু পরিমাপটা আলাদা আলাদা হয় সেক্ষেত্রে কোণের পরিমাপটা কিন্তু অনুসারে আমরা এই কোণটাকে তিনটি ভাগে ভাগ করে, সাধারণত তিনটি ভাগে ভাগ করে থাকি। আর আমাদের শিশুদের অবশ্যই শেখাবে শেখাতে হবে যে এই কোণের পরিমাপ করা হয় কি দিয়ে, চাঁদা দিয়ে কিন্তু কোণের পরিমাপ করা হয়। তাহলে কোণের পরিমাপ করা হয় চাঁদা দিয়ে। এবার আমরা জেনে নেব যে এই কোণগুলো পরিমাপ অনুসারে যে তিনটা ভাগ হয়ে থাকে সেটা কি কি। কোণের পরিমাপ অনুসারে যে কোণের ভাগ হয়ে থাকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়, তাছাড়াও আরো ভাগ আছে সেগুলোও আমি দেখাচ্ছি। তো প্রথমত তিনটি ভাগের মধ্যে একটি হচ্ছে, এক নম্বর হচ্ছে সূক্ষ্ম কোণ, দু নম্বর হচ্ছে সমকোণ, তিন নম্বর হচ্ছে স্থূল কোণ। এছাড়াও আরো কোণ থাকে, সেগুলো হচ্ছে সরল কোণ, এই পরিমাপ অনুসারে এটা নামগুলো হয়ে থাকে। পাঁচ নম্বরে হচ্ছে প্রবৃদ্ধ কোণ, ছ নম্বরে আমরা দিতে পারি সম্পূর্ণ কোণ, সম্পূর্ণ কোণ, এই সম্পূর্ণ কোণ আরেক নাম হচ্ছে পূর্ণ কোণ। তাহলে এই পরিমাপ অনুসারে বিভিন্ন রকমের কোণ হয়ে থাকে, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ, সম্পূর্ণ কোণ। প্রথমেই আমরা তাদেরকে শেখাবো সমকোণ বলতে বোঝায় নব্বই ডিগ্রি যে কোণটা থাকে তাকে সমকোণ বলে। এবার তাদেরকে এই ডিগ্রি কথাটাও আমাদের তাদের শেখাতে হবে। এই ডিগ্রি মানে কি? এটা হচ্ছে কোণ পরিমাপ করে যে এককটা লেখা হয়, যে এককটা আমরা ব্যবহার করি সেই কোণের এককে এককে হচ্ছে ডিগ্রি। এই ডিগ্রি কথাটা আমরা যখন লিখব তখন এই চিহ্নটা ব্যবহার করব না। আমরা যখন ডিগ্রি লিখব তখন আমরা এভাবে লিখব ডিগ্রি, আর যখন ডিগ্রি না লিখব, চিহ্নের সাহায্যে প্রকাশ করব, তখন আমরা লিখব নব্বই ডিগ্রি। ডিগ্রি চিহ্ন হচ্ছে এটা, ডিগ্রির চিহ্ন হচ্ছে এরকম। এবার আমরা তাদের প্রথমে শেখাবো সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি আর সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ শূন্য ডিগ্রি থেকে শূন্য ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত হচ্ছে সূক্ষ্মকোণ। আর সমকোণ নব্বই ডিগ্রি, স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে একানব্বই ডিগ্রি থেকে শুরু হবে, অর্থাৎ নব্বই ডিগ্রির থেকে বড়, এবং সেটা হচ্ছে একশো আশি থেকে ছোট, অর্থাৎ একশো উনআশি পর্যন্ত যে কোণগুলো থাকে সেগুলো হচ্ছে স্থূলকোণ। সরল কোণ একশো আশি ডিগ্রি যে কোণটা থাকবে তার নাম হচ্ছে সরল কোণ। এবার হচ্ছে প্রবৃত্ত কোণ, যেটা একশো আশি ডিগ্রি থেকে বড়, অর্থাৎ একশো একাশি থেকে শুরু হবে, তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত কোণ থাকে, তার আগ পর্যন্ত তিনশো উনষাট, আমি এটা নিচে লিখছি, প্রবৃদ্ধ কোণের মানটা হচ্ছে একশো একাশি ডিগ্রি থেকে একশো তিনশো উনষাট ডিগ্রি পর্যন্ত যে কোণটা হয় সেটা হচ্ছে প্রবৃত্ত কোণ। এর সম্পূর্ণ কোণ বলতে বোঝায় হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কোণকে বলা হয় সম্পূর্ণ কোণ। এইভাবে আমরা শিশুদেরকে এই কোণের এই মাপগুলো সঠিকভাবে শিখিয়ে নেব। তারপর তাদেরকে আমরা শেখাবো সূক্ষ্মকোণ কাকে বলে, সমকোণ কাকে বলে, স্থূলকোণ কাকে বলে আমরা শেখাবো। তাহলে সূক্ষ্মকোণ কাকে বলে? শূন্য ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত কোণগুলোকে সূক্ষ্মকোণ বলে, কিংবা আমরা এভাবে বলতে পারি যে কোণগুলো নব্বই ডিগ্রি থেকে ছোট তাদেরকে সূক্ষ্মকোণ বলে। সমকোণ কাকে বলে? নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলে। স্থূলকোণ কাকে বলে? নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণগুলোকে স্থূলকোণ বলে। সরল কোণ কাকে বলে? একশো আশি ডিগ্রি কোণকে সরল কোণ বলে। প্রবৃদ্ধ কোণ কাকে বলে? একশো একাশি ডিগ্রি থেকে এক তিনশো উনষাট ডিগ্রি পর্যন্ত কোণকে প্রবৃদ্ধ কোণ বলে, কিংবা আমরা এইভাবে বলতে পারি একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণগুলোকে প্রবৃদ্ধ কোণ বলে, আর তিনশো ষাট ডিগ্রি কোণকে পূর্ণ কোণ বা সম্পূর্ণ কোণ বলে। এইভাবে আমরা কোণের সঠিক ধারণা শিশুদেরকে শেখাবো। পরবর্তী ক্লাসে আমি এই কোণ থেকে যে এমসিকিউ গুলো পরীক্ষায় আসে সেগুলো নিয়ে ক্লাস নেব। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।